নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কলকাতা আসার পর থেকেই যেহেতু পুরী ঘুরতে চলে গেলাম, সমস্ত ডায়েট বলো, ডিসিপ্লিনড লাইফ বলো, সব লাটে উঠে গেছে। তাই ভাবলাম আজকে একটুখানি মেনটেন করে খাওয়া দাওয়া করি, জানি না কতদিন করতে পারবো। তো প্রথমেই আজকে ভোর 5টার সময়তে ঘুম থেকে উঠেছি। বাবা একটা জুস বানায়, প্রতিদিন সকালেই বানায়। আমলকি, পুদিনা পাতা, কারি পাতা, হলুদ, নিম পাতা সমস্ত কিছু দিয়ে পেস্ট মতো বানিয়ে তার জুসটা এক্সট্র্যাক্ট করে রাখে, সেটাই খাচ্ছি। নিম পাতা দেওয়ার জন্য না ভীষণ তেতো হয়ে যায়, কিন্তু বাবা যেহেতু বানিয়ে দিয়েছে সকালে উঠে খেতেই হবে, বাবাকে না করা যাবে না, তাহলেই রেগে যাবে। যাই হোক, এইটা খেয়ে এই তেতো জুসটা খাবার পরে বেরিয়ে এসেছি একটু মর্নিং ওয়াক করবো বলে। মর্নিং ওয়াক কিছু না, সকালবেলাতে একটু বাইরেটায় বেরোবো। দিল্লিতে তো আর এত ফ্রেশ এয়ার পাওয়া যায় না। আর যাই হোক, দিল্লির এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের চেয়ে কলকাতার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স কিন্তু অনেকটাই ভালো। রাস্তায় যদিও অনেক লোক আছে, সবাই কিন্তু মর্নিং ওয়াক করতে এসছে, কিন্তু সবাই এত নিস্তব্ধভাবে হাঁটছে যে সকালের যে নিস্তব্ধতা, যে স্নিগ্ধতাটা থাকে সেইটা কিন্তু সম্পূর্ণরূপে বজায় রয়েছে। তো মোটামুটি 45 মিনিট মতো হেঁটেছি, হাঁটার পরে এবারে বাড়ি ফিরছি। আসলে তোমরা নিশ্চয়ই জায়গাটা দেখে বুঝতেই পারছো, এই মামামকে যেখানে পার্কে নিয়ে যাই ওখান থেকে আরেকটু এগিয়ে গেলে যে পুকুরটা, তারই চারিদিকে হাঁটছি। আর এখানে তো মেলা বসেছে, তাই মেলাগুলো এখন বন্ধ, তাই দোকানের ঝাঁপগুলো সব ফেলে রেখেছে। রাস্তাটাও দেখো কত ফাঁকা। আর এই যে বাড়ি এসে গেছি, বাড়ি এসে দেখছি মাম্মাম এখনও ঘুমাচ্ছে। এখন প্রায় 6:30 মতো বাজছে। ও যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণ আমি স্নান করে নিই। এত গরম, গরমে একদম ঘেমে নে একসা হয়ে গেছি এতটা হাঁটাহাঁটি করে। স্নান করে এসে দেখছি মা এখানে ফুল তুলে এনে পুজো করছে। দেখেছো আমাদের গাছে আর আমাদের এই পাশের বাড়ি যে কাকিমা আছে তাদের গাছ মিলিয়ে এই মায়ের কাছে এক ঝুড়ি ফুল হয়, আবার ওই কাকিমার কাছেও নাকি এক ঝুড়ি ফুল হয়। তারপরেও দেখি গাছে কত ফুল রয়ে যায়। মাম্মা, ও মাম্মা, ঘুম ভেঙেছে বাবা? গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং। উঠে পড়ো, উঠে পড়ো। ও কি আমার শুয়ে আছো কেন?
তুই কি বললি আমাকে?
বলো আমার তোমাদের দুধটা জাল দিয়ে দেখো উঠে গেছে।
ঠিক আছে।
চলে এই স্মুদিটা বানিয়ে দেবে না, বলছিলাম বানিয়ে।
আমার নাঙ্কু বইটা জামাটা পরলে খুব সুন্দর লাগে আমার দিদুনটাকে। জামা প্রিন্টটা ভালো না, জামাটা পরলে আমার দিদুনটা খুব সুন্দর লাগে।
হ্যাঁ
আমার নাঙ্কু বলি না গন্ধগুলো।
ওঠো ওঠো, আর ল্যাদ খেতে হবে না, ওঠ ওঠ ওঠ।
এই ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, রাজ দুপুরে ডাকাত এলো তেরে, কাঁপছে মন্ত্রী কাঁপছে সিপাই কাঁপছে যে দাস দাসী, থর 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 কাঁপছে ভয়ে রাজার পিসি মাসি।
মা কি মন দিয়ে শুনছে গো, চোখে ঘুম আছে নাকি?
শিশুটিকে ছিনিয়ে ডাকাত নিল যে ছোপ মেরে, উড়ি বাবরি আরে রে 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 লা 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 লা।
চোখে ঘুম আছে নাকি মা? ওই দেখো আবার ঘুমিয়ে যাচ্ছে, আবার ঘুমিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠেছে, দেখো দেখো 8টা 9:30 বাজতে না বাজতে উঠে গেছে ঘুম দিয়ে। আর বাড়িতে 11টার আগে টেনে টেনে ঘুম দিয়ে আমি ওকে তুলতে পারি না।
ঝুটকি বুড়ি ঝুটকি বুড়ি।
এটার মুন্ডুটা কোথায় কে জানে, এটাকে স্কন্ধ কাটা বানিয়ে দিয়েছে, দুষ্টু একটা। দেখো দেখো এরকম মাতালের মতো টলে টলে হাঁটছে কেন? দেখো মা, আমি খেয়ে নেবে, তুই খাবি। অবশ্য রুটিটা খাচ্ছিস তো একটুখানি পেটও ভরে যাবে। ওনার ব্যাপার আছে, উনি একদম পাতলা পাতলা রুটি খাবেন।
চারটা ত্রিপুরা আছে না চারটা?
মাকে বলেছে আজকে তুমি কোনো টেস্টি ব্রেকফাস্ট বানাবে না, আজকে আমি ফ্রুটস, তারপরে যে সিডস আছে সেই আর ওটস খাবো দুধে ভিজিয়ে রাখা। তবে ওটসটা আমি ওভারনাইট সোক করে রেখেছিলাম, সেটা রেকর্ড করতে ভুলে গেছি, তাই আর এখানে দেখানো হলো না। তো ওভারনাইট সোক ওটসের সাথে ফ্রুটস আর যে মিক্স সিডস আছে সেইটা খাবো। এই দাদু চুলে রং করছে, করতে দে, চলে আয় চলে আয় চলে আয়। রং টং। কি করছো গো? কি করছো দাদু? দাদুকে একটু মাথায় তেল লাগিয়ে দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও মামা, মাথায় কিভাবে তেল লাগাতে দেখিয়ে দাও। তেতো রুটিটাই খাচ্ছ। দেখো হাসছে হাসছে। আরে ওটা কোনো ওঠার জায়গা? ওটা কোনো ওঠার জায়গা? তুই মামাকে ডাকতে পারলি না? ও রংটার জন্য উঠেছে। মামা ওটা কি রং বাবা? Red, red colour. বাবা না বাজার থেকে খুব সুন্দর ফ্রেশ একদম চিচিঙ্গা নিয়ে এসেছিল, আর এনেছিল মাছের ডিম। আর এই মাছের ডিমের সাথে চিচিঙ্গা ভাজা খেতে আমার আবার ভীষণ ভালো লাগে, তাই মা আজকে দুপুরের লাঞ্চে এটাই বানাচ্ছিল।
রান্না মাটা চিরনি বর আসবে এখুনি, নিয়ে যাবে তখুনি। পুচু আমার দোল খায়, দোল খাবে রে পুচু কবে, দোল খাবে রে দোল।
এই তো বললো বাড়ি, একটা গাছ এঁকে দেবে, একটা বাড়ি এঁকে দেবে, এগুলো আমাকে এঁকে দেবে। হ্যাঁ দাদাই, একটা হ্যাঁ বাই, এই যে বললো, শুনলে? একটা হাঁস এঁকে দাও তো, হাঁস। সেই দিনকারে পুরীতে ওই অঙ্করনাথ মন্দিরে হাঁস দেখে কি কাণ্ড। বলো স্মুদি, বলবে না স্মুদি? এই তো এই তো মাম্মামের স্মুদি। হ্যাঁ পড়ে যাবি তো। এই দেখো কোথেকে হাতে মশা কামড়েছে ওকে আবার।
পতি প্রজাপতি, একটা প্রজাপতি উড়ে যাচ্ছে তো, ঠিক দেখতে পেয়েছি।
হ্যাঁ
কোথায় পেলি ভাই এমন রঙিন পাখা?
দেখো দুজনের কাণ্ড দেখো, দুজনে জানলা দিয়ে, মা জানলায় মা বেয়ে উঠছে, মা
উঠ
উঠ, তুই উঠবি তো ওঠ না।
P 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 গাড়ি পিপি।
ওই দেখো ওই দেখো ওই দেখো, হয়ে গেছে, খেলা হয়ে গেল, খেলা হয়ে গেল, হয়ে গেল, শেষ। এই তুমি স্নান করেছো? জল খাও এবার, একটু জল খাবে, চলো জল খাবে। স্নান করেছো, মুখে প্রসাদ দিয়ে জল খেতে হয়। দাও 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 না, আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি, তুমি দাও দাও, আমি খাইয়ে দেবো। কি মা, মা আমার হাত দিয়ে কেড়ে নিয়ে নিল পুরোটা। কিসের প্রসাদ খাচ্ছ? আবার আগে বলো তো জয় জগন্নাথ। জগন্নাথ দেবের প্রসাদ খাচ্ছ তো, বলো জয় জগন্নাথ। মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই, প্রতি পদে পদে মামাম এটা প্রমাণ করছে। যাই হোক, একটু বাদে মা ডিম সিদ্ধ দিয়ে গেল, আমি সেটাই খাচ্ছিলাম। দিল্লির মতো কলকাতাতে তো বেশ গরম আছে, ঠিক আছে। তো দিল্লিতে যেমন আমি ওই কতিলার জল খেতাম, এই যে এখানেও কতিলার জল খাচ্ছি, মা ভিজিয়ে রেখেছে। দিল্লিতে তো সবকিছু মনে করে আমাকে ভেজাতে হতো, এখানে মা কতিলার জল গুড় সব ভিজিয়ে রেখেছে, ইভেন ছেঁকে আমার হাতে ধরিয়েও দিয়ে গেছে যে খা বলে। এই সমস্ত ট্রিটমেন্ট আর নিজের সংসারে হয় না, মায়ের কাছে এলেই এই সমস্ত পাওয়া যায়। তাই এখন কতিলার জলটা খাচ্ছি। তবে সত্যি বলছি মারাত্মক গরম লাগছে, মানে গরমের চেয়ে বেশি না এখানে একটা অস্বস্তি হচ্ছে যে এত বেশি সোয়েটিং হচ্ছে, মানে এত ঘাম হচ্ছে, এতটা ঘাম আমি এবার মামাম কেউই নিতে পারছি না। যাই হোক, আশা করছি কিছুদিনের মধ্যে অ্যাডজাস্ট আমরা হয়ে যাব। জলটাও খাচ্ছি, জলটা খেলে মানে নিজেরই ভেতর থেকে শরীরটা বেশ খুব ভালো ফিল হয়। আর তোমাদের তো আগেই বলেছি কতিলার জল শরীর কিন্তু ভীষণ ঠান্ডা রাখে। তো এখানে তো ভীষণ একটা ঘটনা বলো, মা বললো সেটা খাওয়ার জন্য একটা তরমুজ, আঙুর আর টক দই দিয়ে একটা জুস মতো বানিয়ে দেখি খাবে, রেখে দেবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সেই জুসটাই মা এখানে বানাচ্ছিল, সাথে দিয়েছিল টক দই। আর আমি যেহেতু মাকে বলেছি মা চিনি দেবে না, তাই তরমুজ আর আঙুরের মিষ্টিতেই যা মিষ্টি হবে আর কি। আর এবার বসেছি লাঞ্চ করতে, লাউ শাক, মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা আর মাছের ঝোল। তবে মা আমাকে যে পরিমাণে ভাত খাওয়াচ্ছে তাতে যে কতটা ডায়েট মেনটেন হচ্ছে ভগবানই জানে। যাই হোক, দিয়েছে যখন খেয়ে নিই। বিকেলে বাবা অফিস থেকে ফিরতে মাম্মামকে নিয়ে আমরা তিনজনে একটু পার্কে গেছিলাম। তো বাবা ওখানে ওকে বিভিন্ন রাইডগুলো চড়াচ্ছিল। স্লিপটায় চড়বে, স্লিপটায়
বদমাসের হাড্ডি রে।
স্লিপটায় চড়। যা ওকে ছেড়ে দাও, আমাকে দৌড়াতে দেওয়ার মতো। কি থাক থাক থাক, দাদার বল, থাক থাক থাক। দাদা পা দিয়ে মারছে, তুমিও মারো, তুমি পায়ে মেরে খেলো, যাও পায়ে মেরে খেলো বাবা, তুমিও পায়ে মেরে খেলো দাদার মতো। এই তো, তুমিও মারো, তুমিও মারো,
দাও দাদাকে দাও, তুমি দাদাকে দাও, দাদাকে দাও, তুমি দাদাকে দাও, দাদাকে দাও, দাদা মারবে তুমি তুলবে, দাও দাদাকে দাও।
দাও দাদাকে দাও,
কি হলো, হাতে করে নিয়ে থাকলে কি করে হবে? মানে বনুটাকে দাও, ছোট্ট বনুকে দাও, ছোট বনু, এই যে ও স্লিপে হাতে বল টাকাতে স্লিপে দিবে,
বনুটা দিয়ে দাও, দিয়ে দাও।
নিয়ে দিতে হবে তো, হয় দাদাকে দাও নয় বোনকে দাও, হাতে করে নিয়ে দাঁড়িয়ে থাকলে কি করে হবে? এই দেখো বোন বেরিয়েছে, দেখেছো? বোনটা তুলছে, নিয়ে পালাবে, ও জানে। ও নিয়ে চলে যাচ্ছে।
ও হাসছে, ও হাসছে, একটুখানি একটুখানি ইয়ে করে নিচ্ছে।
যাও আবার ফেলো, দাও বোনকে দাও, বোনকে দাও, এরকম করে ফেলো, এরকম করে দেখো, এরকম করে, এরকম করে, এরকম করে ফেলো। এই দেখো, এই এই এই।
এবার দৌড়ে দৌড়ে আনতে যাচ্ছে, এবার বুঝতে পেরেছে।
এবার দাও দাদাকে দাও, এবার দাদাকে দাও।
আবার উঠবে, আবার উঠবে। না মামা, নাকটা মুছে দাও মা, নাকটাই নামায় না না। এবার বুঝতে পেরেছে খেলতে হবে, জানো তো। আচ্ছা দাও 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 দাও। ও জানো শুধু মায়ের সাথে খেলতে হয়, মুশকিলটা তো এখানেই।
এই সবাই
হাততালি, তুমি মাকে না মামা, বনুকে দাও, বনুকে।
আচ্ছা, ওপরে ফেলো না, ওপরে ফেলো না, ওপরে ওপরে লেগে যাবে, লেগে যাবে। নিচে খেলো, নিচে খেলো, নিচে নিচে পা দিয়ে খেলো, পা দিয়ে খেলো, পা দিয়ে খেলো, পা দিয়ে খেলো, পা দিয়ে খেলো।
মামামকে পার্ক থেকে ঘুরিয়ে এনে রাতের ডিনারের প্রিপারেশনটা করে নিচ্ছিলাম। মাকে বলেছিলাম যে তুমি আমার জন্য ছোলা আর মটর সিদ্ধ করে রাখবে, আর আলুও কয়েকটা সিদ্ধ দিয়ে রাখবে। আলু, ছোলা, মটর, শসা, পেঁয়াজ দিয়ে সালাদ মতো বানিয়ে খাবো। এখানে তো এটা অর্ণব খাবে না, শুধু আমি আর মা খাবো যেহেতু, তাই একটু বেশি করে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে মেখেছিলাম। সাথে দিয়েছিলাম একটু পাতি লেবু, যাতে একটু টক টক সুন্দর খেতে লাগে।
এখানে এসে দেখছি মারা অলরেডি হোয়াইট সল্ট থেকে পিঙ্ক সল্টে শিফট হয়ে গেছে। ভালোই হয়েছে, আমাকে আর আলাদা করে পিঙ্ক সল্টটা আনতে হয়নি, মাদের এটা ইউজ করে দিলাম। যাই হোক, এখানে সালাদটা রেডি করে নিয়েছি, এবার জাস্ট খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে।
খুলতে জানে না তো, খুলে দেখাও।
এটা কি রে?
হ্যালো।
মা আবার একটু ভাজা মশলা করে দিল, বললে একটু ভাজা মশলা দে, সাথে একটু চাট মশলা দে, বেশ আলু কাবলির মতো খেতে লাগবে, আমিও খাবো তুইও খেয়ে নিবি। বললাম আচ্ছা ঠিক আছে। তাই জন্য এখানে একটু চাট মশলা দিলাম, একটু ভাজা মশলা দিলাম, আর আরেকটু মানে লেবুর রস দিয়েছিলাম, একদম আলু কাবলির মতো খেতে হয়েছিল। তো এটা দিয়েই আজকে রাতে ডিনারটা আমি আর মা সেরে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কাল আর একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রাখো। আজ তবে আসি, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে কাল। সকলকে টাটা।